স্বাগত বন্ধুরা, Curry কুরির তরফ থেকে আবার হাজির হয়ে গেলাম তোমাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা মাছ নিয়েছি। এটা কি মাছ সেটা তোমরা অনেকেই চেনো, এটা হচ্ছে ফলি মাছ বা অনেকে এটাকে ফলই মাছ বলে। তো এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো এই মাছটার মধ্যে আমি দাগ কেটে নিয়েছি। এই দাগটা অনেকেই কাটে না, তাতে কি এই মাছে কাটার ভয়ে অনেকেই খেতে চায় না, কিন্তু এরকম ছোট ছোট করে যদি আমরা দাগ কেটে নেই তাহলে এই মাছটা কাটা বাছার কোনো প্রয়োজনই হয় না। এইভাবেই এটাকে রান্না করে খেয়ে নেওয়া যায়। তবে এই মাছটাকে আমি করব কাঁচকলা সজনে ডাঁটা দিয়ে। এই সময়ে এই চৈত্র বৈশাখ মাসে এই ফলই মাছ খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী এবং তার সঙ্গে যদি সজনে ডাঁটা, কাঁচকলা এগুলো দেওয়া যায় তাহলে তো আরও উপকারী। তো এবার আমি এইগুলোকে এর সঙ্গে কি কি মশলা ব্যবহার করব সেটা হচ্ছে, দেখো এখানে আমি একটা টমেটো নিয়েছি ছোট্ট সাইজের, আর 10 থেকে 12টা গোলমরিচ নিয়েছি, হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি, আর এখানে ধনে জিরে গুঁড়ো একসঙ্গে মেশানো নিয়েছি। এবার এইগুলোকে আমি মিক্সিতে দিয়ে দেব। এখানে আমি মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে এটা পুরোটা দিয়ে দিলাম। টমেটোটাকে একটু কেটে দিচ্ছি। এই 1 টেবিল চামচ ধনে জিরে গুঁড়ো এখানে দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কালার হওয়ার জন্য হাফ চা চামচ আমি লাল লঙ্কার গুঁড়ো এতে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমার মশলাটা এইরকম হয়েছে, বেশ সুন্দর হয়েছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এখন এখানে এই মাছে দেওয়ার জন্য আমি যেগুলো নিয়েছি সেটাকে একটু কেটে সাইজ করে নেই। এখানে একটা বাটি নিলাম, এই বাটিটাতে আমি একটু জল নিয়েছি, জলের মধ্যে আমি একটুখানি হলুদ এতে দিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি কাঁচকলাটাকে আরেকটা পিসকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলা দুটোর পিস আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি আমার মতো করে সাইজ করে নিলাম। এখানে একটু হলুদ দেওয়া জল, এর মধ্যে কাঁচকলার টুকরোগুলো আমি সব ভিজিয়ে রাখছি, যাতে যে কাঁচকলার যে কষটা থাকে সে কষটা আর ঝোলটাকে কালো করে দেবে না, এটা কষটাকে এখানে উঠে যাবে। আর এখানে এই যে সজনে ডাঁটাটা, এই সজনে ডাঁটাটা আমি এবার পিস পিস করে কেটে নিচ্ছি। আচ্ছা, একটু সজনে ডাঁটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, যতটুকু সম্ভব খোসা ছাড়ানো যায়।
বন্ধুরা দেখো, আমি সজনে ডাঁটাগুলোকে এরকমভাবে খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি। এবার এটা কাঁচকলার সঙ্গে এটাকে হলুদ জলেই দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু সরিয়ে দিচ্ছি। দেখো এটাকে সরিয়ে দিলাম। আর এই যে এইখানে যে আমার মাছটা, এখানে আমি হাফ চা চামচ হলুদ নিয়েছি। মাছটাকে একটু হলুদ নুন মাখাবো। হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম আর হাফ চা চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই হলুদ নুন মাখিয়ে মাছটাকে আমি মিনিট 10 রেখে দেব। এই চৈত্র বৈশাখ মাসে এই মাছ খুব উপকারী এবং আমাদের উচিত এই সময়টায় এই মাছ এরকম সজনে ডাঁটা, কাঁচকলা এসব দিয়ে খাওয়া। অনেকে আবার তার সঙ্গে থানকুনি পাতাও নেয়, তোমরা ইচ্ছে করলে থানকুনি পাতা দিয়েও এর সঙ্গে খেতে পারো। পেটের পক্ষেও ভালো, শরীরে এই সময় যে সমস্ত পক্স, অ্যালার্জি সব কিছু হয় সেগুলোকে এটা কিন্তু প্রিভেন্ট করে। আর তোমার এই মাছটাকে তোমরা ইচ্ছে করলে পেঁয়াজ দিয়েও রান্না করতে পারো, আমি পেঁয়াজ ছাড়া করছি। চলো এবার আমরা রান্নাঘরের দিকে যাই। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি বন্ধুরা। গ্যাসটা ধরিয়ে দিয়ে এখানে একটা কড়া আমি বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে আমি প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে এবার আমি এই কাঁচকলাটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। কাঁচকলাটা আমার হালকা ভাজা হয়ে গেছে, দেখো হালকা একটা কালার এসে গেছে। এবার আমি এই কাঁচকলাটাকে পুরো তুলে নিচ্ছি, কাঁচকলার পিসগুলোকে তুলে নিচ্ছি। এখন এই যে তেল, এই তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এই যে 15 মিনিট আগে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটাকে আমি এক এক করে এই পিসগুলোকে এখানে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো এরকম করে ভেজে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি দ্বিতীয় ব্যাচটাকে ভেজে নিচ্ছি।
দ্বিতীয় ব্যাচটাও আমার ভাজা হয়ে গেল। দেখো এইভাবে আমি মাছটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি আর তেল দেব না, এর মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। এখানে একটা তেজপাতা দিচ্ছি, একটা দারচিনির টুকরো, দুটো এলাচ আর বেশ 10 থেকে 12টার মতো গোলমরিচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার এতে আমি এই যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা এখানে ঢেলে দিয়ে দিচ্ছি। এখন মিক্সির জারটা ধুয়ে একটু জল এতে আমি দিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর এই যে ভেজে রাখা কাঁচকলা, সজনে ডাঁটা এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে কষাতে আমার মিনিট 2 সময় লাগবে। 2 মিনিট কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আমার মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। আমি এখন এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার এতে আমি প্রথমে 1 কাপ জল দিয়ে দিচ্ছি চায়ের কাপের, তারপরে ঝোলটা দেখে কতটা লাগবে সেই পরিমাণে আমি দেব। এখানে আমার আরেকটু ঝোলের প্রয়োজন হবে, আরও হাফ কাপ ঝোল আমি এর মধ্যে জল এর মধ্যে দিয়ে ঝোলটাকে একটু বাড়িয়ে নিলাম। দেখো বেশ সুন্দর ঝোলের কালারটাও খুব সুন্দর হয়েছে। এখানে তোমাদের আমি একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে এখানে আমি এলাচ দারচিনি ফোড়ন নাই দিতে পারতাম। এলাচ দারচিনি ফোড়ন না দিয়েও এটা করা যায়। সেটা হচ্ছে এখানে আমি এলাচ দারচিনি কেন ফোড়ন দিলাম, যে অনেকে সজনে ডাঁটার যে একটা, বিশেষ করে অল্প বয়সী ছেলেমেয়েরা সজনে ডাঁটার বুনো গন্ধ একটা, সেটা ওরা পছন্দ করে না। এই এলাচ দারচিনি ফোড়ন দেওয়াতে সেই সজনে ডাঁটার যে গন্ধটা, সেই গন্ধটা দূর হয়ে যাবে, তখন ওরা দিব্যি বেশ আনন্দ সহকারে এটা খাবে। এই কারণে আমি এলাচ দারচিনি ফোড়ন দিলাম। এবার এটা আমার 2 মিনিট 3 মিনিট ফুটবে, তারপরেই আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, কাঁচকলা সজনে ডাঁটা দিয়ে ফলি মাছের ঝোল। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলছি। হয়ে গেল বন্ধুরা কাঁচকলা আর সজনে ডাঁটা দিয়ে folimach machherjhol। তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্টস লিখো, কিছু জানার থাকলে বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।